Good morning. আর শরীরটা খুব খারাপ। আজকে হচ্ছে বুধবার, আজকে সরস্বতী পুজো, আজকে সরস্বতী পুজো কাম ভ্যালেন্টাইন ডে। তো আমার সকল ভিউয়ার্সদের প্রথমেই জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর ভ্যালেন্টাইন ডে উইশ করতে পারবো না, ওটা একজনের জন্যই তোলা আছে। যাই হোক, বুঝতেই পারছো গলার আওয়াজ শুনে বেশি কথা বলতেও পারছি না, কারণ খুব কাশি হয়েছে। আগে সকাল থেকে খুব জ্বরও রয়েছে গায়ে। কালকেই গলা ব্যথা করছিল রাত্রেবেলা থেকে, কিন্তু সকালে ওঠার পর দেখছি জ্বর এসে গেছে। তো আজকে এভাবেই দিনটা কাটাতে হবে। একটা ওষুধ খেলাম, যদিও উপোস রয়েছি, বাট ওষুধ একটা খেলাম জ্বরটা নামানোর জন্য। আর গা হাত পা ভীষণ ভীষণ ব্যথা, প্রতিটা মানে গিটে গিটে ব্যথা করছে। এখন একটু মানে বারান্দায় বসে আছি, টাইম হচ্ছে এখন পৌনে এগারোটা। ওদের সবার স্নান টান হয়ে গেছে, এখন ওরা পুজোর সব মানে গোছগাছ সব করছে। আমি কিছুক্ষণ পরে স্নানটা করবো, একটু জ্বরটা নামুক, ওষুধটা খেয়েছি, তারপর স্নান করবো, স্নান করে তারপর রেডি হবো। কারণ ঠাকুরমশাই আমাদের আসবে আজকে বারোটার সময়। তো আমি তো কিছুক্ষণ আগে রেডি হয়ে গেলাম, স্নানটা করলাম, জ্বরটা একটু নেমেছে, তারপরে গেলাম স্নানে। এখন টাইম হচ্ছে বারোটা, বারোটা এখন বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। ঠাকুরমশাইকে ফোন করলো, যেটা হয় কোনো টাইমের কোনো মানে ইয়ে নেই, টাইমের কোনো হিসেব নেই। বলছে না সাড়ে বারোটা হয়ে যাবে আস্তে আস্তে, কী করার আছে। আমরা এতগুলো ঠাকুরমশাইকে ফোন করেছি, প্রত্যেকে একই রকম টাইম দিয়েছিল, ইভেন কেউ কেউ তাহলে বেশি টাইম দিয়েছিল, মানে আরও পরের দিকে, কেউ সাড়ে বারোটা, কেউ একটা, কেউ দু দেড় দেড়টা, এভাবে হয়েছে। সেই কারণে এবারে একটা অন্য একজন ঠাকুরমশাইকে আমরা ডেকেছি, যাকে অন্যান্য কোনো বছর কিন্তু আমরা ডাকিনি। এটা অন্য কারোর সূত্রে, আরেকজন ঠাকুরমশাইয়ের সূত্রে মানে যোগাযোগটা হয়েছে আর কি। যাই হোক, দেখা যাক কখন আসে। আমাদের তো সব এখানে রেডি হয়ে গেছে। আর মেয়ে অনেক কাজকর্ম করেছে আজকে, করে এখন ফাইনালি দেখতে বসলো একটু ফোন। আর এবারে কি হয়েছে, এবারে আমরা এখানে আমাদের যেখানে টেবিলটা থাকে, টেবিলটা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি হয়, একটু বেশ ছড়িয়ে ছিটিয়ে পুজোটা করা যায়, নাহলে টেবিলটা থাকে প্রায় এত পর্যন্ত মানে চলে আসে, ফলে কিন্তু স্পেসটা অনেকটা কমে যায়, ঠাকুরের সমস্ত প্রসাদ বা সব কিছু দিতে একদম সেই বেসিনের দিকে চলে আসে। আর আমরা অঞ্জলি দেওয়ারও ঠিক মতন মানে হয় না আর কি। সে কারণে এবার ঠিক হলো যে প্রতি বছরই এবার তাই করবো, লক্ষ্মী পুজো হোক সরস্বতী পুজো হোক, আমরা কিন্তু এখান থেকে টেবিলটাকে সরিয়ে পাশের ঘরে আমাদের ঘরে পাঠিয়ে দেবো, পরে এখানে তাহলে ছড়িয়ে ছিটিয়ে পুজোটা করা যাবে। তো যেটা বলছিলাম যে এখানে এখন আমাদের পুজোর সমস্ত রকম প্রস্তুতি চলছে, তিনজন মিলে করছে আজকে। যেহেতু আমার একটু গন্ডগোলটা হয়ে গেল, শরীরটা খারাপ হয়ে বসে আছি, আর এই তিনজন মিলে করছে। আর মেয়ে তো একদম রেডি, চান টান করে একদম রেডি হয়ে গেছে।
আমি উপোস রেখেছি।
আর উপোস, আজকে শাড়ি পরেছে। এটা কার শাড়ি?
মার মার
এটা হচ্ছে হ্যাঁ মার শাড়ি, একদম মার শাড়ি, একদম মেয়ের হয়ে গেছে। আমার শাড়ি,
আমার মার আমার আমার।
হ্যাঁ মার শাড়ি।
আমার শাড়ি এটা একদম ঠিকঠাক, কালারটা ম্যাচ করে গেছে, বাসন্তী কালার।
হ্যাঁ
আর এখানে শাশুড়ি মা আর আমার গিন্নি দুজনে মিলে রেডি করছে সমস্ত কিছু। আর এখানে হচ্ছে আমাদের ঠাকুর,
সরি, আর কিছু লাগবে ওখান থেকে?
দাঁড়া, এখানে দই মিষ্টি একটা থালায় দিয়ে দিস, না ফুটো করে রাখ। ঠিক আছে,
ওখানে রেখে দেবো তেল ঘি সব।
এইটা কি রেখে আয়, যা।
চন্দন
সিঁদুর দিয়েছিস সেখানে?
না না, সিঁদুরটা লাগবে তো দেখি।
হ্যাঁ, টিপ পড়াবো না, ঠাকুর টিপ পড়াবো, উৎসব মাকে পড়াবো।
দেখতে পাচ্ছ। এবারে আমাদের ঠাকুর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে সমস্ত কিছু এখানে রেডি। আর পেছনে একটুখানি জাস্ট ডেকোরেশন করেছি এইসব রঙিন কাগজ দিয়ে। আর যেটা বললাম, এ দেখো, এটা আমাদের বেডরুমে কিন্তু টেবিলটাকে আমরা শিফট করে নিয়ে এসেছি। আর ম্যাডামও রেডি, বাসন্তী কালারের শাড়ি,
এবার রেডি হয়ে খিচুড়ি বসিয়ে দেবো।
আমার মায়ের শাড়ি সবাই আজকে পরেছে। মা এত শাড়ি কালেকশন, মানে দেখলে একদম মাথা ঘুরে যাবে, এত শাড়ির কালেকশন।
চোখ, হ্যাঁ, এত শাড়ি নিজে পরতো না, অর্ধেক শাড়ি।
শাড়ির হ্যাঁ, এত শখ করে শাড়িগুলো কিনতো, কিন্তু নিজে পরার সুযোগ হয়ে ওঠেনি পরের দিকে অসুস্থ হয়ে যাওয়ার জন্য। যাই হোক, happy Valentine day, happy Valentine day.
Happy Valentine Day, same to you.
R gift একটা কিনেছি গতকাল, অ্যাকচুয়ালি ওই বাজার করতে যখন গেলাম পুজোর বাজার, তখনই একটা গিফট কিনেছি। এখন আমাদের গিফট লুকিয়ে চুরিয়ে হয় না, খুব কম বলে কয়ে হয়, কি লাগবে বলো, কোনটা প্রয়োজন, সেটা গিফটও হয়ে যাবে, প্রয়োজনটাও মিটে যাবে।
হ্যাঁ,
এই হচ্ছে এবারের গিফট।
প্রয়োজনটা মিটে যাবে।
এটা
না, এটা প্রয়োজন ছিল না, মানে কেনা হয়েছে তখন তাড়াহুড়োতে, এত ভিড় কালকে, মানে কিছু ভাবা দেখার সময় ছিল না।
এই একটা পারফিউম আর এই একটা কি face gel.
Aloe vera gel, aloe vera gel.
নাও, happy Valentine day.
Thank you, thank you. তোমারটা আমি অর্ডার দিয়ে দিয়ে চলে যেদিন আসবে।
আমাদের একটা গিফটের অর্ডার দিয়েছে, যেটা আমার ওটা সে একই জিনিস প্রয়োজন, ওটা আমার প্রয়োজন, তো নষ্ট হয়ে গেছে, তো এলেই দেখাবো, এখন কিছু বলবো না। ওকেও কিন্তু আমি কিছু গিফট দিইনি, ওর মা ওকে একটা গিফট দিয়ে দিয়েছে, এটা টপ। সে টপটা এখন কোথায় আছে এখন তো দেখানো যাবে না, এখন দেখানো যাবে?
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও আমি দেখাচ্ছি।
কোথায় আছে এটা?
এখন ওটা বার করা যাবে না, অন্যদিকে রয়েছে ওই সাইডে, ওই সাইডে যাওয়াটা একটু মুশকিল। কুটু, happy Valentine day বলো, তুমিও বলো বাবাকে।
Thank you. Happy Valentine day.
হ্যাঁ,
Happy Valentine day.
Same to you.
এখন টাইম হচ্ছে একটা
ব্যাগটা একটু রাখছি,
হ্যাঁ
পঁয়তাল্লিশ।
এই এইখানটা রাখছি।
এখন পুরনো ঠাকুরমশাই আসেনি, যিনি আমাদের করে ওনাকেই ডেকে নিয়ে আসা হলো।
পরে আর কি ভালো লাগে বল?
সেই সত্যি।
সেটাই তো।
পয়সাটা তো বড় কথা না, আমার ছেলে বউ পুজো করতে না করে যে পুজো করতে হবে না, তাহলে পুজো করতে হবে না, আর না যতদিন পারি করে যাই আর কি হবে।
হ্যাঁ, বয়স তো বয়স তো হচ্ছে। হ্যাঁ
এটা একটা ভালো লাগে, পয়সার থেকে একটা ভালো লাগে।
হ্যাঁ
মার কাছে একটু ফুল টুল দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ,
বলো কখন দাঁড়াও।
কিন্তু যখনই ঘন্টা বাজাবে, শাক বাজানো হবে তখন
হুম।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম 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 কর্তব্য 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 গণেশাদি নানা দেবতা সহিত লেখনী মৎস্যাধার সহিত সহদেবতা কর্মাণি ওম ভবন্তু ভবন্তু ওম ভবন্তু ভবন্তু ওম ভবন্তু ভবন্তু ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা সহিত লেখনী মৎস্যাধার সহিত সরস্বতী পূজা করিষ্যামি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এসো গন্ধ ওম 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 সরস্বতী দেবায় এসো গন্ধ ওম নমো সরস্বতী ভায় নমঃ নমো নারায়ণ বিষ্ণুবে নমো ওম নমো নারায়ণ বিষ্ণুবায় নমো ওম নমো সর্বদেবতা ভায় নমো সর্বদেবী ভায় নমো নমো নারায়ণ বিষ্ণুবে নমো। ওম তদ বিষ্ণু কর্মং পদম সদা পশ্যন্তি সুরায় দেবুপচক্ষুরাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমো নারায়ণ বিষ্ণুবে নমো। নাও এবার অঞ্জলি দাও।
ধুনো লাগবে না এখানে?
ও ধুনো দাও। হ্যাঁ,
হ্যাঁ, একটুখানি জাস্ট ধোঁয়া, ধোঁয়াটা উঠছে।
ধোঁয়া হয়নি তো সেটা
হ্যাঁ
পবিত্র বা সর্বাবস্থাং গত হপি য সরিত পুণ্ডরীকাক্ষং সুভাজ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু পূর্ণ ফুল হাতে নিয়ে না ফুল হাত। নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানৈব এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ দেব্যৈ নমো নম। এখানে দিয়ে দাও, কাছাকাছি আছে দিয়ে দাও,
দিবি।
বেলপাতা এমনি।
হ্যাঁ,
ঠিক আছে, যা আছে অল্প অল্প করে
যা আছে ফুল নাও।
এই যে
দিয়ে দাও,
সরু দিয়েছে।
অল্প করে দাও।
হ্যাঁ,
হয়েছে
কি বলবো?
লাগে কালকে।
ও আচ্ছা, বেলপাতায় লিখতে হবে তো না?
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ।
বলো নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানৈব এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ দেব্যৈ নমো নম।
নম।
আচ্ছা, নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানৈব এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ দেব্যৈ নম নম। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্ত হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। শান্তি জল।
আচ্ছা কোনো কি খাচ্ছ বলো আজকে?
খিচুড়ি, পাঁপড়, একটা চাটনি, বেগুন ভাজা আর আলু ফুলকপির
হ্যাঁ, আর
ফুলকপির
তরকারি।
আলু ফুলকপির তরকারি।
তরকারি।
আজকে সরস্বতী পুজো স্পেশাল এটাই খাওয়া।
হুম।
Two thousand years later.
So guys, এখন বাজে হচ্ছে রাত্রিবেলা প্রায় পৌনে একটা। আর আজকের দিনটা কীরকমভাবে কাটাবো বলে ভেবেছিলাম, পুরো দিনটা কীভাবে মানে কে কাটলো আর কি অ্যাকচুয়ালি কি বলবো, এত বাজে লাগছে, এত বাজে লাগছে। দুটো দিন ছিল আজকে, একই দিনে পড়েছে সরস্বতী পুজো প্লাস হচ্ছে ভ্যালেন্টাইন ডে। আর এমনিতেও আমরা কিন্তু মানে প্রতি বছরই সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা করে একটুখানি ঘুরতে বেরোই। তার মধ্যে উপরি পাওনা ছিল এবছর ভ্যালেন্টাইন ডে। প্ল্যান ছিল ঘুরতে বেরোবো, একটু কোনো টুকটাক একটু কিছু খাওয়া দাওয়া করবো, হ্যাঁ, তো পুরো প্ল্যান কিন্তু ভেস্তে গেল। সকাল থেকে এরকম লেভেলে জ্বরে পড়েছি কি বলবো আর। তো পুজোর পর মানে দুপুরবেলা যখন পুজোটা হয়ে গেল, তারপরে আমার মারাত্মক জ্বর উঠেছিল, মানে এত জ্বর যে আমি জাস্ট মানে দাঁড়াতে পারছিলাম না। কোনো রকম একটুখানি জাস্ট খেয়ে আমি টানা শুয়ে পড়েছিলাম ওষুধপত্র খেয়ে। তারপর উঠেছি অনেকটাই বেলায়, মানে সরি অনেকটাই পরের দিকে, প্রায় ধরো আট মানে সাড়ে আটটা নটার সময় মতো ঘুম থেকে উঠলাম। তার মধ্যে মেয়েরও তো খুব শরীর খারাপ, কারণ ও কাশি কিছুতেই কমছে না, ওষুধ খাচ্ছে তাও কমছে না। তার মধ্যে আজকে আবার ওই অ্যাবাকাসের স্কুলে ওদের পুজো হয়, ওখান থেকে যেতে বলেছিল। ওখানে মেয়েকে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল, প্ল্যানও ছিল যাবো বলে, কিন্তু এই শরীর খারাপের জন্য কিচ্ছু হলো না। পুরো দিনটা কিন্তু আজকে মানে জাস্ট বরবাদ হয়ে গেল এই শরীর খারাপের জন্য। আর কি করার, মানে ভাগ্যে না থাকলে কোনো কিছুই কিন্তু হয় না। যাই হোক, দিন আজকে শেষ, শুয়ে পড়বো এখন, ওষুধপত্র খাওয়া হয়ে গেছে। জ্বর আর আসেনি, কিন্তু সর্দি কাশি তো অবশ্যই রয়েছে, আর মাথা ফাথা খুব যন্ত্রণা করছে, মাথা ভার হয়ে রয়েছে একদম। এখন শুয়ে পড়বো, কালকে সকালে উঠি দেখা যাক কী হয়। কাল অফিস রয়েছে, মেয়ের এখন স্কুল নেই, মানে স্কুল আছে কিন্তু ও যাবে না এখন, স্কুলে কিছু কিছু হচ্ছে টচ্ছে না, সেজন্য এখন যাবে টাবে না। তাই কালকে আমাকে অফিস যেতেই হবে। এখন দেখা যাক শরীর কেমন থাকে। আজকে সে আমি ব্লগ মানে ব্লগ বানানোর ইচ্ছে খুব ছিল, খুব ভালো মতো ছিল যে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু সারাদিন কিছু করতেই পারলাম না, তবে কী শেয়ার করবো। সারাক্ষণ শুয়ে রয়েছি জ্বরের জন্য, গা হাত পা ব্যথা, এই এই করে করেই পুরো দিনটা কিন্তু চলে গেল। তো যাই হোক, ব্যাড লাক, ব্যাড লাক মানে মানে সবার জন্য, শুধু আমার জন্য নয়, সবার জন্য। যাক, কিছু করার নেই আর, আফসোস করে কী হবে, মানে এই দিনটা আর ফেরত পাওয়া যাবে না, আবার নেক্সট ইয়ার। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এখন এই মুহূর্তে ব্লগটা শেষ করছি। আর গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ওয়েদার চেঞ্জে কিন্তু অনেকের সর্দি কাশি হচ্ছে, তো সেখান থেকে একটুখানি সাবধানে থাকতে হবে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।